চাপা জনসন পেপার চাই না, যাবে না, যায় না, যাবে না। এই তৃণমূল শুনে রেখো, বিজেপিকে টাকা দিয়ে কিনে চাপা জনসন পেপার চাই না, যাবে না, যাবে না।
আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। গতকাল আমরা দেখলাম মুখ্যমন্ত্রী যে ডোজ দিলেন সেই ডোজ বোধহয় কাজে লাগেনি। যোগ্য শিক্ষকরা বলছেন ওনারা কাজে যোগ দেবেন না। ওনারা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের ইঙ্গিতও দিয়েছেন। যদি ওনারা চাকরি হারা হন ওনাদের অবস্থা কি হবে ওনারা ভালো মতোই বুঝতে পারছেন। আর এই মুখ্যমন্ত্রী সত্যিই কি তাদের পাশে আছে না অযোগ্যদের বাঁচানোর চেষ্টা চলছে, সেটা বোধহয় যোগ্য শিক্ষক যারা রয়েছেন তারাও ভালো মতো বুঝতে পারছেন। তবে অন্যদিকে একটা বড় খবর এসেছে। এমনিতেও জানেন মমতা ব্যানার্জির সরকার কোন ঠাসা রয়েছে। তবে একটা বড় খবর, স্বস্তির খবর মমতা ব্যানার্জির জন্যে। সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন যে মমতা ব্যানার্জির যে মন্ত্রিসভা রয়েছে সেই মন্ত্রিসভার বিরুদ্ধে কোনো বড়সড় পদক্ষেপ নেওয়া যাবে না। মানে যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করা হয়েছিল, কী জন্যে পোস্টগুলো ক্রিয়েট করা হয়েছিল সেগুলো মনে হয় আপনারা জানেন, না বললেও আপনারা বুঝতে পারেন। তবে সুপ্রিম কোর্ট যখন বলেছে, সুপ্রিম কোর্ট যখন আদেশ দিয়েছেন, সম্মান জানাতে হয়। তবে আমি মনে করি সুপ্রিম কোর্টের কাছে সেই পরিমাণের তথ্য যায়নি। যদি তথ্যগুলো যেত তাহলে আমার মনে হয় সুপ্রিম কোর্ট কখনোই এই মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্ত হবে না এমন আদেশ উনি হয়তো দিতেন না। যাই হোক, উনি যখন দিয়েছেন সবাইকে মান্যতা দিতেই হবে। আর একটা বড় খবর দেই, বামেদের কথায় কথায় গালি দেন, ছোট করেন, বিকাশ বাবুর জন্যে নাকি এতজনার চাকরি গিয়েছে। সকলেই জানেন বিকাশ বাবু কি করেছেন, সকলেই জানেন এই যে মামলাটা হয়েছিল কে বা কারা বিকাশ বাবুর কাছে এসেছিল এবং বিকাশ বাবু বিনা পারিশ্রমিকে ওনার কাজ উনি করেছেন। উনি বাংলা বাঁচানোর জন্যে করেছেন, আগামী প্রজন্মকে বাঁচানোর জন্যে করেছেন। উনি অলরেডি হাজার হাজার যারা চাকরি প্রার্থী ছিল তাদেরকে চাকরি পাইয়েও দিয়েছেন এবং ওনার নামে এখন দোষ চাপানো হচ্ছে, মুখ্যমন্ত্রী দোষ চাপাচ্ছেন, এই বিকাশবাবুকে আইসোলেটেড করা হয়। ভাবুন তো, বাংলার মানুষ কি সত্যি বোকা হয়ে থাকবে? যাই হোক, একটা বড় খবর দিই, বামেদের জয়। এমনিতেও আপনারা জানেন যে সমবায় সমিতি নির্বাচনগুলিতে বামেরা কেন জেতে, কারণ এখানে কালির দাগ বামেদের গায়ে কেউ লাগাতে পারেনি।
বামেরা শূন্য হতে পারে, কিন্তু বামেরা চোর নয়। আর যেই দলটা চুরি করছে সেই দলটাতে ওই বিধানসভায় লোকসভাতে মানুষ ভোট দিচ্ছে, তার মানে মানুষ কোন দিকে রয়েছে একবার ভাববেন। তবে হ্যাঁ, যখন নিজের হাতে ঘা লাগে, নিজের টাকা কোথাও জমা থাকে, সেখানে কিন্তু মানুষ এই তৃণমূলকে বিশ্বাস করে না। যার ফলে বোধহয় মানুষ সমবায় সমিতি নির্বাচনগুলোতে বামেদেরকে জেতায়, বাম প্রার্থীদের জেতায়। আবার এমন একটা খবর এসেছে যেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নটা আসনের মধ্যে নটা আসনেই বাম প্রগতিশীল প্রার্থীরা জয়লাভ করেছে। সেখানে বিজেপি শূন্য গিয়েছে, তৃণমূল খাতাই খুলতে পারেনি, শাসক দল খাতা খুলতে পারছে না সমবায় সমিতি নির্বাচনে। ভাবুন, ওই সমবায় সমিতি নির্বাচনে পুরুলিয়ার মানুষের ভরসা কতটা রয়েছে এই মমতা ব্যানার্জির ওপরে, তৃণমূল সরকারের ওপরে, ভাবতে হবে আপনাদের একবার। পুরুলিয়ার খবর, বানসা কৃষি সমবায় সমিতি নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে। বোর্ড অব ডাইরেক্টর নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বাম প্রার্থীরা জয়লাভ করেছে। এই খবরটাই ছিল যে খবরটা পেলাম। অনেকে বামেদের শূন্য দেখেন, অনেকে বামেদের দেখতে পারেন না। এবারে ভাবুন কেন ভোট দিচ্ছে এই সমবায় সমিতি নির্বাচনে বামেদের? এতই যদি পছন্দ না করে কেনই ভোট দিচ্ছে? এই প্রশ্নটা রয়ে যায়। আর যেই দলটার বিরুদ্ধে কারি কারি অভিযোগ, যেই দলটার দুর্নীতি বামেরা সামনে আনছে, সেই দলটা এখন কোন ঠাসা? তবুও জানি না কেন অনেকেই বলছেন, যেভাবে আমরা সন্দেশখালি দেখেছি, যে আন্দোলনের ঢেউ উঠেছিল চাপা পড়ে গিয়েছে। আমরা দেখেছিলাম আরজিকর ইস্যু, মনে হচ্ছিল বাংলার মানুষ যেভাবে গর্জে উঠেছে এই বোধহয় তৃণমূল পড়ে যাবে, তৃণমূল পড়ে যাবে। আলটিমেটলি কি দেখলাম? কিছুই নয়, সবই মরীচিকা। আবার চাকরি চুরি। এই চাকরি চুরি তো আজকের দিয়ে নয়, যদি আপনারা দেখেন প্রায় তিন বছর হয়ে গেল, লোকসভা নির্বাচন পেরিয়ে গেল, পঞ্চায়েত নির্বাচন পেরিয়ে গেল, কিছু হলো? কিছু হলো না। যাই হোক, এখন ছাব্বিশ হাজার জনের চাকরি গিয়েছে। ওনারা এতদিন চুপচাপ ছিলেন, যেহেতু ওনাদের চাকরি গিয়েছে, ওনাদের হাতে ঘা লেগেছে, তাই হয়তো একটু গর্জে উঠেছে। তবে এই গর্জন কতদিন থাকবে জানা নেই, কারণ মমতা ব্যানার্জি যে জাদু জানেন, উনি ভালো জাদু করতে জানেন, উনি ভালো খেলতে জানেন, যার ফলেই তো ওনার দলের স্লোগান খেলা হবে খেলা হবে। উনি যখন স্টেজে ওঠেন ফুটবলে লাথি মারেন, উনি বিভিন্ন জায়গায় আপনারা জানেন যে বহুরূপী মহিমায় আত্মপ্রকাশ করেন, খুরনিশ জানাতে হয়। বাংলার মানুষ ভুলে যায়, বাংলার মানুষ হাজার টাকাতে ভুলে যাবে, বাংলার মানুষের ওদিকে কোনো ভ্রুক্ষেপ নেই যে জিনিসপত্রের দাম কি হারে বাড়ছে। বাংলার মানুষের ওইদিকে কোনো ভ্রুক্ষেপ নেই যে তলায় তলায় চুরি করে ফাঁক করে দিচ্ছে। বাংলার মানুষের ওইদিকে কোনো ভ্রুক্ষেপ নেই যে তাদের আগামী প্রজন্ম ধ্বংসের মুখে যাচ্ছে। বাংলার মানুষ বুঝতেই পারছে না যে গরিব ঘরের ছেলেপিলেরা আর ওই সরকারি স্কুলে পড়তে পারবে না। দুদিন বাদে হয়তো তালা চাবি পড়ে যাবে সরকারি স্কুলগুলোতে, যেভাবে আমরা দেখতে পাচ্ছি। কোটি কোটি টাকা দুর্নীতি শুধু চাকরি ক্ষেত্রে নয়, মানে যে কোনো ডিপার্টমেন্টে যান, সব ডিপার্টমেন্টে চুরি। কেনই বা সমবায় সমিতি নির্বাচনগুলোতে মানুষ বিশ্বাস করবে? হয়তো এটা ছোট পরিসরে, যেখানে মানুষের নিজের স্বার্থ রয়েছে, নিজের টাকা জমা থাকে, তাই হয়তো তৃণমূল দলের ওপরে ভরসা রাখে না, ভরসা রাখে এই বামপন্থী cpim দলের ওপরে, বাম দলের ওপরে। তার কারণ বামেরা চোর নয়। কুড়ি তারিখে ব্রিগেড, কুড়ি এপ্রিল, বিশে এপ্রিল ব্রিগেড রয়েছে, সেই ব্রিগেড ইতিহাস রচনা করবে। এবারে দু হাজার ছাব্বিশে কেমন ভোট হয় সেটা সময় বলবে। তবে এই মুহূর্তে মিডিয়ারা যেভাবে উঠে পড়ে লেগেছে তৃণমূল বিজেপির বাইনারি তৈরি করতে, ক্ষমা করবেন এই মুহূর্তে নয়, আগা গোড়াই তৃণমূল বিজেপির বাইনারি তৈরি করতে ব্যস্ত আমরা দেখেছি এই বিগত তেরো চোদ্দ বছর ধরে। আর সেখানে আমরা দেখতে পাচ্ছি কি বামেদের শূন্য দেখানো হচ্ছে, জিরো থেকে শূন্য। বিধানসভাতেও তাই দেখাবে, চিন্তা করবেন না যে হবে না, যেগুলো সমীক্ষা হবে দেখবেন, এক্সিট পোল দেখবেন বামেদের শূন্য থেকে দুই এই দেখাবে, কোথাও দেখাবে শূন্য থেকে এক। যাই হোক, বাংলার মানুষ যতদিন না পর্যন্ত গর্জে উঠবে কিছু বলার নেই। তবে হ্যাঁ, এটা নৈতিক জয়, বামেদের নৈতিক জয়। বামেরা কোর্টেও নৈতিক জয় পাচ্ছে, বামেরা মাঠে ময়দানেও নৈতিক জয় পাচ্ছে। আবার এই সমবায় সমিতি নির্বাচনেও আমরা দেখলাম কি বামেদের নৈতিক জয়। এই জয়কে ছোট করে আপনারা দেখতেই পারেন, তবে আমি বিন্দুমাত্র এই জয়কে ছোট করছি না। দেখুন, সারা জীবন তো কেউ শূন্য থাকতে পারে না, বা সারা জীবন কেউ ক্ষমতা ধরে রাখতে পারে না। বামেদের চৌত্রিশ বছরের শাসন চলে গিয়েছে, তৃণমূলের শাসনও যাবে। বামেরা ওই সময় শিল্প আনতে চেয়েছিল, তাই বামেদের সরকার থেকে চলে যেতে হয়েছিল। এই সরকার চুরি করছে, দুর্নীতি করছে, সরকার যাচ্ছে না। কারণ বাংলার মানুষ এখনো পর্যন্ত আমার মনে হয় তাদের স্বার্থে ঘা লাগেনি। তাদের স্বার্থ একটাই, হাজার টাকা তো দিদি দিচ্ছে, দিদি আছে, সব কিছুই সম্ভব। এই ভুল ধারণা যেদিনকে ভাঙবে সেদিনকে বোধহয় চোখটা খুলবে এবং তৃণমূল সরকার ধীরে ধীরে এপার থেকে ওপার যাবে, মানে এপাং ওপাং ধপাং। আপনারা কি মনে করেন? যাই হোক, পুরুলিয়াতে আমরা আবার দেখলাম বামেদের জয়লাভ, সমবায় সমিতি নির্বাচনে বামেদের জয়লাভ। আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।